রিও, এ রিও, আমি কখন থেকে তোকে ডেকেই যাচ্ছি ডেকেই যাচ্ছি, তুই এখানে বসে রয়েছিস?
হ্যাঁ।
কিন্তু তোমার জন্য যে একটা জিনিস আছে, তুমি কি সেটা নিতে চাও?
এই দেখো,
রিও, তুমি সেটা চাও যে জিনিসটা আছে?
এই দেখো।
প্লেট।
হ্যাঁ
বাহ, প্লেটটা তাহলে রেডি করেই রেখেছে রিও, সেই জিনিসটা তাহলে আমি বের করি, তুমি কি চাও নিতে?
হ্যাঁ,
আচ্ছা, তাহলে তুমি প্লেটটা তোমার সামনে রাখো, আমি জিনিসটা দিচ্ছি।
কি বলি
কি দেবো?
হ্যাঁ,
আইসটা একটু ক্লোজ করো, তাহলেই দেখতে পাবে। এই দেখো ফ্রেন্ডস, রিও কিন্তু সারপ্রাইজ পেতে পেতে ওর খুব মজা লাগে, ও সারপ্রাইজের কথা বললেই ও আইস ক্লোজ করে। এই দেখো, এইবার রিওর একটা সারপ্রাইজ বেরোচ্ছে বেরোচ্ছে, এই চুপাচুপ। রিও দেখ, ওয়াও রিও রে, দেখো ফ্রেন্ডস চুপাচুপগুলো দেখো কত সুন্দর কালারফুল, দেখেছো? দেখো ফ্রেন্ডস, রিওর চুপাচুপগুলো তোমরা একবার দেখো, আমারই তো দেখে খেতে ইচ্ছা করছে। ফ্রেন্ডসদের জিজ্ঞেস করো, ফ্রেন্ডস তোমাদের খেতে ইচ্ছা করছে?
খেতে ইচ্ছে করছে, খাবে?
খাবে? রিও জিজ্ঞেস করছে তোমরা খাবে? রিও দেখো তোমার কোন কালারটা প্রথমে পছন্দ, কোন কালারটা পছন্দ দেখে দাও, ফ্রেন্ডসদের বলে দাও তোমার কোন কালারটা প্রথমে পছন্দ, কোন কোন কালারটা খাবে?
Blue colour.
ব্লুটা, ব্লুটা নিয়ে নাও, এই যে ব্লুটা নিয়ে নাও।
না না, অরেঞ্জ।
অরেঞ্জ খাবে রিও, প্রথমে ব্লু না, প্রথমে অরেঞ্জ খাবে। অরেঞ্জটা নিয়ে নাও তাহলে, অরেঞ্জটা নিয়ে নাও। তুমি তো গ্রিনটা নিয়েছো। ও না, রিও তো ঠিকই নিচটাই তো অরেঞ্জ আছে। দেখিয়ে দাও, দেখিয়ে দাও, পিছনটা দেখিয়ে দাও। দেখো এক একটা চুপাচুপের দুটো করে কালার আছে ফ্রেন্ডস, একটার সঙ্গে আরেকটা কালার। রিও তো ঠিকই বলেছে, ওটা গ্রিন আর অরেঞ্জ। রিও টেস্টি খেতে, কেমন খেতে,
ভালো। আমি দিয়েছি একটা
কেমন খেতে? দেখো ফ্রেন্ডস রিও কি বলছে, এটা নাকি চুপাচুপটা খেতে নাকি টক টক মিষ্টি মিষ্টি। এই ছোট্ট ফ্রেন্ডসরা কি খেয়েছে? নিশ্চয়ই ছোট্ট ফ্রেন্ডসগুলো এই চুপাচুপ রিওর মতন খেতে খুব ভালোবাসে, তাই না রিও?
হুম
রিও তাহলে আমাকেও একটা দাও টক টক মিষ্টি মিষ্টি চুপাচুপ।
হুম
দেবে না? তোমাকে সারপ্রাইজ দিল মা, তুমি দেবে না?
কোনটা?
তুমি আমাকে ব্লু কালারটা দাও, ব্লু কালারটা দাও।
বুটা। বুটা তো আমি খাবো।
ও ব্লুটা তো রিও খাবে, তাহলে তুমি কোনটা দেবে?
আমি
ইয়েলো অরেঞ্জটা দেবে?
হ্যাঁ,
দাও ইয়েলো অরেঞ্জটাই দাও, দাও একটাই দাও, আমি হাত পেতেছি, দাও।
এটা।
দেখো ফ্রেন্ডস রিও আমাকে, এই দেখো রিও আমাকে একটা ইয়েলো অরেঞ্জটা দিয়েছে। রিও কত ভালোবাসে মাকে। রিও আরেকটা দেবে? এখন তুমি কোন কালারটা খাচ্ছ ফ্রেন্ডসদের দেখিয়ে দাও। এখন তুমি গ্রিন আর অরেঞ্জ, আচ্ছা গ্রিন অরেঞ্জটা আবার খাচ্ছে রিও। আচ্ছা এই রিও দেখ, গ্রিনটা তোর শার্টটা টি শার্টটার সঙ্গে পুরো ম্যাচিং হয়ে গেছে তো।
দেখো ফ্রেন্ডস, চুপাচুপের কালার আর রিওর টি শার্টটার কালার পুরো ম্যাচিং হয়ে গেছে। না, রিও আবার আয়নায় ওর টাংটা দেখছে। দেখি ফ্রেন্ডসদের দেখিয়ে দাও, তোমার টাং কালারফুল হয়েছে নাকি দেখিয়ে দাও। না, এটা এই চকলেটটা খেয়ে রিওর কিন্তু টাং কালারফুল হয়নি, তার মানে এই চকলেটটায় বেশি কালার নেই। তার মানে ফ্রেন্ডস, ছোট্ট ফ্রেন্ডসরা তোমরা এটা খেতে পারো। এটায় কিন্তু খুব বেশি কালার কালার দেওয়া নেই। যেইগুলোই খুব কালার থাকে সেইগুলোর টাং কিন্তু একদম কালারফুল হয়ে যায়। আর সেটা কি হয় রিও?
শিখু বেঁচে খেয়েছে না,
হ্যাঁ দেখেছো, রিও জানে যেটা বেশি কালার হয়ে যায় সেইগুলো বেশি খেতে নেই, সেগুলো খুব কি হয় রিও, সেগুলো খুব হার্মফুল, তাই না?
এটা খাচ্ছি
হ্যাঁ এটা ভালো, এটা টেস্টি। এইটার কালারগুলো কিন্তু খুব একটা খারাপ নয়। এটা দেখো রিওর টাং দেখ, দেখিয়ে দাও ফ্রেন্ডসদের টাংটাকে দেখিয়ে দাও। দেখেছো রিওর টাংটা কিন্তু একটুও কালার হয়নি। রিও দেখো আয়নায় আবার দেখছে। তাই জন্য এইটা ছোট্ট ফ্রেন্ডসরা তোমরা খেতেই পারো, তাই না রিও? তাহলে তুমি ফ্রেন্ডসদের একটু দেবে তো? একটু দেবে না?
ফোন থেকে।
ফোন থেকেই দাও, বলো ফ্রেন্ডস, হাত সামনে দেখিয়ে দাও, বলো ফ্রেন্ডস নাও তোমরাও খাও।
দেখো
এই দেখো রিও দিয়েছে, এই রিও তোমাদের দিয়ে আবার নিজে খেয়ে নিল, দেখেছো দুষ্টু রিওটা কতটা দুষ্টুমি করে। ঠিক আছে ফ্রেন্ডসদের টাটা করে দাও, বলো ফ্রেন্ডস আমি এখন চুপাচুপ খাচ্ছি, টাটা করে দাও।
টাটা।
কি খাচ্ছ বলে দাও, বলো আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।
আবার দেখা হবে নিয়ে বিশুতে ভাত খাওয়া যাবে যাবে।
আচ্ছা ভাত খেয়ে এসে আবার নেক্সট ভিডিও হবে, তখন দেখা হবে। কি বললো ফ্রেন্ডস তোমরা শুনতে পেয়েছো? টাটা।
হ্যাঁ।